আসসালামু আলাইকুম, কি খবর চব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমাদের আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে কথা বলবো কিভাবে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি সি ইউনিটের জন্য অ্যাডমিশন প্রিপারেশন নিবে এবং কিভাবে শুরু থেকে নিজেকে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করবে যেন এত ছাত্রছাত্রীর ভিড়েও তুমি একটা সিট কনফার্ম করতে পারো। তো ভিডিওটা আমি আমার অ্যাডমিশন টেল মানে আমার নিজস্ব অ্যাডমিশন জার্নিতে শুরু করতে চাই। তো যখন সময়টা দু হাজার বিশ সাল, তো ওই সময়ে আমার এসএসসি এইচএসসি পরীক্ষা মোটামুটি আমি দিই এবং আলহামদুলিল্লাহ আমি জিপিএ ফাইভ পাই। তো ওই টাইমটাতে আমার যেই মিস্টেকগুলো ছিল সেই মিস্টেকগুলো সম্পর্কে আজকে আলোচনা করব এবং তোমাদের করণীয় কি বা ওই মিস্টেকগুলো থেকে আমি কি শিক্ষা নিয়েছি এবং কি করলে আমার পজিশন আরও বেটার হতে পারতো। আমার পজিশন ছিল ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে আটশো পঁচাশিতম। আমার আরও বেটার করতে পারতাম, কিন্তু কিছু মিস্টেক ছিল, আমি রিটেনে খারাপ করি সামহাও। কেন খারাপ করি সেটাও আমি বলে দিব কিছুক্ষণ পরে। তো রেজাল্ট আমার জিপিএ ফাইভ আসলেও আমার বেসিকে মোটামুটি বড় একটা ঘাটতি থেকে যায়, কারণ আমি ইন্টার ফার্স্ট ইয়ারে তেমনভাবে পড়াশোনা করিনি। আলটিমেটলি আমি ইন্টার সেকেন্ড ইয়ারের লাস্ট কয়েক মাস আমি direct just test paper solve করছি। তো টেস্ট পেপার সলভ করলে হবে কি, আমার তো বেসিকে ঘাটতি ছিল। তো এই অ্যাডমিশন টাইমে আমি কিভাবে আমার বেসিকের ঘাটতিটা ফিল আপ করলাম এবং কিভাবে আমি পড়াশোনায় কামব্যাক করলাম সে বিষয়টা নিয়ে আলোচনা করি। তো ফার্স্ট অফ অল যখন আমার এস এইচএসসির রেজাল্ট দিল, এইচএসসি রেজাল্ট আর কিছুক্ষণ পরে দেয়, মানে এইচএসসি পরীক্ষা হওয়ার কিছুদিন পরে দেয়। তো ফার্স্টে থেকে আমি আমার স্ট্র্যাটেজিটা সেট করলাম যে আমি অ্যাকচুয়ালি কীভাবে প্রিপারেশন নিব। আমার টার্গেট ছিল ঢাকা ইউনিভার্সিটি। তো আমি আগে দেখলাম যে ইউনিভার্সিটিতে যতগুলো সার্কুলার আছে, ঢাকা ইউনিভার্সিটি, ঢাবি, রাবি, চবি, তারপরে জাবি, আমার টার্গেট ছিল ঢাকার মধ্যে পড়া। তো আমি ঢাবি, জাবি আর জবি বাদে বেশি ঘাটাঘাটি করিনি। আর বিইউপিতেও আমি জাস্ট ফর্ম তুলছিলাম, তেমন মানে এক্সাম আমি দিইনি ওইভাবে। তো আমার মেনলি টার্গেট ছিল তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে, যেহেতু আমার টার্গেট ছিল আলটিমেটলি আমি ঢাকার মধ্যে পড়বো। তো ফার্স্ট অফ অল যে কাজটা আমি করি, তিনটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার যেগুলো আছে ওগুলো আমি একদম ফার্স্ট টু লাস্ট পুরো অ্যানালাইসিস করি। তো অ্যানালাইসিস করার পর আমি দেখলাম যে আমার প্রিপারেশনটাকে আমার দুই ভাগে ভাগ করতে হবে। একটা হচ্ছে যেই সাবজেক্টগুলোর উপর আমার অলরেডি দখল আছে সেই সাবজেক্টগুলো, আর একটা হচ্ছে যেই সাবজেক্টগুলো আমার চর্চাই করা হয়নি বা যে সাবজেক্টগুলোতে আমার এক্সাম দিতে গেলে আমি নিশ্চিত মোটামুটি একটা বাস খাবো সেই সাবজেক্টগুলো। তো as a C unit candidate তোমার প্রিপারেশনটাকে তুমি দুই ভাগে ভাগ করতে পারো। হ্যাঁ, একটা হচ্ছে তোমার গ্রুপ সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট আর একটা হচ্ছে নন গ্রুপ সাবজেক্ট। হ্যাঁ, এখন নন গ্রুপ সাবজেক্টের মধ্যে বাংলা, ইংলিশ তুমি মোটামুটি পারো, কিন্তু তোমাকে ভোগাবে কোনটা? তোমাকে ভোগাবে হচ্ছে ম্যাথ।
তো জাহাঙ্গীরনগরের ইউনিট আর হচ্ছে বিইউপি, হ্যাঁ, আর আইবিএ, এই তিনটার প্রিপারেশন মোটামুটি একই ধাঁচের হয় বা একই টাইপের হয়, তোমাকে একই লেভেলের প্রিপারেশন নিতে হবে। তো আমি সেট করলাম যে আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে এক্সাম সব থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়, আমি ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করব। তো অ্যাডমিশনের টাইমটাতে আমি কয়েকটা জিনিস কন্টিনিউয়াসলি মেনটেন করেছি, সেটা নিয়ে ভিডিওর আজকে লাস্টে কথা বলবো। তো চলো আমরা ডিরেক্ট ভিডিওতে চলে যাই। তো আজকে আমরা কথা বলবো ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি তথ্যের রেট is wait নিয়ে এবং এটার একটা Complete Roadmap যে তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা আলটিমেটলি। তো প্রথমে আসি ঢাকা ইউনিভার্সিটির টোটাল তোমার মার্কস কত। টোটাল আমাদের সময় ছিল দুশো মার্কের এক্সাম হতো, আমাদের আশি মার্ক ছিল জিপিএতে এবং বাকি একশো বিশ মার্ক ছিল এক্সামে। কিন্তু তোমাদের টাইমে তোমার কিন্তু জিপিএতে মার্কস কমে এসেছে, যার কারণে পরীক্ষা কিন্তু ফেয়ারনেস বাড়ছে। অনেক সময় জিপিএর কারণে স্টুডেন্টরা কিন্তু তোমার অ্যাডমিশন টাইমে যে মোটামুটি একটা ধকল পোহাতে হতো তাদের, কিন্তু এখন কিন্তু ওই চান্সেসটা খুবই কম, কারণ জিপিএতে মাত্র বিশ মার্ক এসএসসি আর এইচএসসি মিলে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা লেভেল প্লেয়িং ফিল্ড তোমার তৈরি হয়েছে। এই একশো মার্কে যে বেটার করবে সেই মূলত এই জায়গাটা লিড দিবে, কারণ জিপিএ কম বেশি সবারই থাকে। হ্যাঁ, তার হয়তো বা ফোর পয়েন্ট ফাইভ জিরো মানে ফোর থেকে ফাইভের মধ্যেই কিন্তু স্টুডেন্টদের মোটামুটি জিপিএটা আপ আপ অ্যান্ড ডাউন করে। তো এই হচ্ছে টোটাল একশো বিশ মার্ক, আর এমসিকিউ হচ্ছে ষাট মার্ক। আর এমসিকিউ ষাট মার্কের মধ্যে পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হয়, Bangla, English, accounting, finance, management, marketing. আর ফাইন্যান্স আর মার্কেটিং মধ্যে যে যে কোনো তুমি একটা দাগাতে পারবা। হ্যাঁ, আমি সাবজেক্টগুলো লিখে দিই, নিচে লিখে দিই। তোমার কয়টা সাবজেক্টের উপর এমসিকিউ আসে? তোমার পাঁচটা subject, Bangla, English, accounting, management, finance অথবা মার্কেটিং। ঠিক আছে? তো এই পাঁচটা সাবজেক্টের উপর টোটাল তোমার বারো পাঁচ বারো ষাট মার্কের এক্সাম হয় এমসিকিউ। হ্যাঁ, আর এমসিকিউ এক্সামের জন্য তোমার সময় বরাদ্দ থাকবে পঁয়তাল্লিশ মিনিট। তো একটা এমসিকিউ এর জন্য তুমি এক মিনিটেরও কম সময় পাচ্ছ। তো চ্যালেঞ্জের জায়গাটা কিন্তু এখানেই, যে তোমার টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি ঠিকঠাক মতো না করতে পারো, তুমি যত বেস্ট প্রিপারেশন নিয়ে যাও না কেন, পরীক্ষার হলে যদি তুমি নার্ভ কন্ট্রোল না করতে পারো কোনো লাভ নাই। হ্যাঁ, তারপরে আসি বাকি ফর্টি ফাইভ মিনিটস। বাকি ফর্টি ফাইভ মিনিটস হচ্ছে তোমার চল্লিশ মার্কের রিটেনের জন্য। কিন্তু এই জায়গাটাও একটা স্ট্রাগলের জায়গা, কারণ তুমি যদি শুরুর দিকে ভুল করতে থাকো তাহলে আলটিমেটলি তোমার নার্ভ কন্ট্রোলে থাকবে না, তুমি নার্ভাস হয়ে যাবে এবং তুমি ভুলভাল অ্যান্সার করবা। যে কাজটা আমার হয়েছিল, রিটেনে আমার মার্ক কম ছিল, এই জন্য আমার পজিশন এত পিছিয়ে ছিল, নাহলে আমার পজিশন এত পিছন থাকার কথা না। আমি জাহাঙ্গীরনগরে দুশো চুরাশিতম ছিলাম, আরও বেটার পজিশনে ছিলাম, আমার প্রিপারেশন আরও ভালো ছিল, আমি এমসিকিউতে ভালো করছি ঠিকই, কিন্তু আমি না আমার নার্ভটা কন্ট্রোলে রাখতে পারিনি আমার রিটেনের সময়, কারণ আমি ট্রান্সলেশন সহ দুই একটা সিলি মিস্টেক করছিলাম, যেটা আলটিমেটলি আমার কনফিডেন্স লেভেলটাকে ডাউন করে দিছিল, যার কারণে আমার রিটেন এক্সামটা খারাপ হয়। তো আজকে আমি এ টু জেড তোমাদের জাস্ট তথ্যই দিব না, প্লাস তোমাদের করণীয় সম্পর্কেও কথা বলবো। তো এই তো গেল তোমার টোটাল এমসিকিউ এর মার্কস ডিস্ট্রিবিউশন। এখন আসি রিটেনে। রিটেনে তোমার ট্রান্সলেশনের টোটাল এইট মার্কস থাকে, Bangla to English, English to Bangla, চার চার মার্ক করে থাকে। তারপর ইরার কারেকশনও তোমার এইট মার্কস থাকে, Bangla to English, English to Bangla. তারপরে গ্রুপ সাবজেক্টে তোমার তিন আটা চব্বিশ, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপরে ম্যানেজমেন্ট, এই তিনটা গ্রুপ সাবজেক্টে তোমার তিন আটা চব্বিশ মার্ক থাকে। হ্যাঁ, এখন এই গ্রুপ সাবজেক্টগুলোতে তোমার কিভাবে তুমি প্রিপারেশন নিবা, গ্রুপ সাবজেক্টগুলোতে তোমার হচ্ছে যে দুই মার্কের যে তোমার কোশ্চেনগুলো থাকে, ওই দুই মার্কের কোশ্চেনগুলোর উপর তুমি বেশি করে ফোকাস দিবা। হ্যাঁ, অর্থাৎ ক নাম্বারে যে তোমার কোশ্চেনগুলো আসতো ওই ক নাম্বারের কোশ্চেনগুলো বেশি করে ফোকাস দিবা। অর্থাৎ অ্যাকাউন্টিংয়ের যে শর্ট ম্যাথ আছে, তারপর বিভিন্ন কনসেপ্ট আছে, যেমন হচ্ছে তোমার পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বুঝো হিসাব বিজ্ঞানের পূর্ণ প্রকাশ নীতি, হ্যাঁ, এরকম কনসেপচুয়াল কোশ্চেন আসতে পারে, প্লাস হচ্ছে শর্ট ম্যাথও আসতে পারে। যেমন বলতে পারে যে তোমার ভ্যাট চলতে হিসাব এটা নির্ণয় করো, তো এরকম শর্ট ম্যাথ প্লাস কনসেপচুয়াল যে কোনো দুই মার্কের বা তিন মার্কের যে এনি টাইপের কোশ্চেন আসতে পারে। তো বেশি লম্বা ম্যাথ আসবে না, এতটুকু শিওর থাকো, কারণ এখানে কিন্তু কোশ্চেনের সাথে একটা নির্দিষ্ট বক্স করে দেওয়া হয়, ওই বক্সের মধ্যে তোমার লিখতে হয়। তো এটাই কিন্তু মেন স্ট্রাগলের পার্টটা, যে যাদের হাতের লেখা বড় আছে তারা সাবধান, এখন থেকে প্র্যাকটিস করো, কারণ ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের অ্যাডমিশনে তোমার হচ্ছে কোশ্চেন থাকবে এবং কোশ্চেনের এখানে এতটুকু জায়গার মধ্যে তোমার অ্যান্সার দিতে হবে। তো এখানে তোমার অসুবিধা কয়েকটা আছে। ফার্স্ট অফ অল, তুমি বানায় ছানায় যা ইচ্ছা খুশি লিখতে পারবা না, গরুর রচনা লিখতে পারবা না, যে কাজটা তুমি এইচএসসিতে করছো এই কাজটা অ্যাডমিশনে করা যাবে না। সেকেন্ড কাজ, সেকেন্ড কাজটা কি, মানে সেকেন্ড যে ডিফিকাল্টি লেভেল, ডিফিকাল্টি লেভেলটা কি, এখানে তোমার হাতের লেখা যদি বড় হয় তাহলে তুমি ছোট একটা জায়গার মধ্যে তুমি অন পয়েন্ট লিখতে পারবা না, অনেক কিছু চাইলেও তোমার বাদ দিয়ে আসতে হবে। Second point. Third point, এখানে তোমার কাটাকাটি করা যাবে না, তুমি কাটাকাটি করলে তোমার যা মানে আর জায়গাই নাই। তবে হ্যাঁ, তোমার রাফের জন্য লাস্টে কয়েকটা পেজ থাকবে, তবে সেটা ম্যাথের জন্য, এমনি না, এমনি কোশ্চেনের নিচে তোমার অ্যান্সার দেওয়া লাগবে, বোঝা গেছে? আচ্ছা, তো রিটেন পার্ট নিয়ে আলোচনা করলাম। এখন আসি স্টুডেন্টরা মেনলি বাদ হয় কোথায়। ঢাকা ইউনিভার্সিটিতে প্রতি বছর প্রায় অ্যারাউন্ড ফোরটি থাউজেন্ডের মতো স্টুডেন্ট তোমার অ্যাপ্লাই করে, এর মধ্যে চান্স পায় নয়শো তিরিশ জন। হ্যাঁ, তো একটা সিটের জন্য অ্যারাউন্ড তোমার চল্লিশ জন প্লাস শিক্ষার্থী কম্পিট করতেছে, ওরা বাদ হয় কোথায় আসলে? এবং দেখা যায় প্রতি বছর প্রায় দুই হাজারের মধ্যে শিক্ষার্থী জাস্ট পাস করে, জাস্ট পাস করে, মানে two percent student just pass করে। কেন পাস করে? কারণ তিনটা স্টেপে তোমাকে বাদ দিয়ে দেওয়া হয় এখানে। ফার্স্ট অফ অল, ইংলিশ এমসিকিউতে মাস তোমার পাস পেতে হবে, এবং ইংলিশে তোমার ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, এমসিকিউতে বারোর মধ্যে পাস তুলতে পারে না। হ্যাঁ, তারপরে টোটাল এমসিকিউতে চব্বিশ মার্ক যদি না পাও তাহলে তুমি ফেল, তোমার খাতা বাতিল, আর রিটেন পর্যন্ত যাওয়াই হবে না। এখানে অনেক স্টুডেন্ট ঝরে পড়ে। তারপর রিটেনে মাস্ট এগারো পেতে হবে। এই তিনটা ক্রাইটেরিয়া যদি তুমি ফিল আপ না করো তাহলে তুমি পাসই করবে না, কাউন্টই হবে না তোমার খাতা, ওই তিনটা স্টেপে বাদ হয়ে যাবা তুমি। তারপরে তোমার তিনটা স্টেপে যদি তুমি পাসও হও, তারপরে তোমার হচ্ছে মার্কের ক্যালকুলেশনটা চলে আসবে, তুমি কত মার্ক পাইছো, তোমার পজিশন কত, তোমার সিরিয়াল কত। ঢাকা ইউনিভার্সিটি এক্সাম এমন একটা জায়গা যেখানে পয়েন্ট জিরো ওয়ানের জন্য তুমি মানে দশ বিশটা সিরিয়াল পিছে চলে যেতে পারো, এখানে এমন একটা জায়গা। হ্যাঁ, তো কম্পিটিশনটা ওই লেভেলেরই হয়। এবং believe me or not, Dhaka University C ইউনিটের এক্সাম সব থেকে ইজিয়েস্ট এক্সামের মধ্যে একটা। তুমি জাহাঙ্গীরনগরে এক্সাম দিতে যাও, আমার কথার মর্ম টের পাবা। তুমি বিইউপিতে এক্সাম দিতে যাও, আমার কথার মর্ম টের পাবা। ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের এক্সাম সব থেকে বেসিক কোশ্চেনগুলোর মধ্যে একটা আসে। হ্যাঁ, তারপরে আসি এখন তোমার করণীয় কি। তোমার করণীয় হচ্ছে ইংলিশ প্রিপারেশনটা টপ নচ দেওয়া। কারণ ইংলিশে দেখো এখানে কয় মার্ক, এখানে তোমার বারো মার্ক এমসিকিউতে, আর এখানে তোমার আট আর ষোলো মার্ক। হ্যাঁ, বারো আর দশ কত? বাইশ, বাইশ আর ছয় কত? আঠাইশ, প্রায় আঠাশ মার্ক ইংলিশে। তুমি চিন্তা করতেছো, ইংলিশে কিন্তু তোমার মেইনলি স্টুডেন্টরা স্ট্রাগল করে এবং ইংলিশেই তোমার মেইনলি স্টুডেন্টরা বাদ হয়ে যায়। এবং ঢাকা ইউনিভার্সিটির সব কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়, কিন্তু ইংলিশের কোশ্চেনটা ডিফিকাল্টি লেভেল হাই হয়। ইংলিশের কোশ্চেনটা আসলে ডিফিকাল্ট হয় এবং তোমার ক্রিয়েটিভ কোশ্চেনও হয়। তো ইংলিশে স্টুডেন্টরা ম্যাক্সিমাম আটকায় ইংলিশে। হ্যাঁ, তো এই ইংলিশে যদি তোমার দক্ষতাটা বিল্ড আপ না করতে পারো, তাহলে বাবা তোমার কপালে দুঃখ আছে। এখন আসে আবেদন যোগ্যতা। কারা আবেদন করতে পারবা? যাদের S S C H S C total seven point five zero আছে তারা আবেদন করতে পারবা ফ্রম Business Studies. আর যারা বিভাগ পরিবর্তন করে সি ইউনিট আসতে চাও, তোমাদের জন্য এইট পেতে হবে এইচএসসি প্লাস এইচএসসি মিলে। হ্যাঁ, তো এটা হচ্ছে তোমার আবেদন যোগ্যতা। সিট সংখ্যা তো বললাম, তোমার নয়শো তিরিশটা টোটাল সিট, একশো আটশো ছাপ্পান্নটা হচ্ছে মেধা আর চুয়াত্তরটা হচ্ছে কোটা। এখন চুয়াত্তর কোটা হচ্ছে বিভিন্ন রকম কোটা আছে, যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির তোমার কর্মকর্তা বা টিচার আছে তাদের পোষ্য কোটা আছে, তো এরকম কোটার জন্য চুয়াত্তরটা মুক্তিযোদ্ধা কোটা আছে, আর আটশো ছাপ্পান্নটা হচ্ছে তোমার মেধায়। হ্যাঁ, এখন আসি হচ্ছে তোমরা প্রিপারেশন কীভাবে নেবে, ইংলিশ প্রিপারেশন। এখন ইংলিশ প্রিপারেশনটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মুখস্থ অংশ, মুখস্থ অংশের মধ্যে তোমার ভোকাবুলারি আছে, প্রিপোজিশন আছে, ইডিয়ামস আছে, স্পেলিং আছে। সেকেন্ড হচ্ছে grammatical part, second grammatical part, আর থার্ড হচ্ছে রিটেন পার্ট। রিটেন পার্টের মধ্যে হচ্ছে তোমার এই যে ট্রান্সলেশন আছে, হ্যাঁ, তোমার কনসেপচুয়াল রাইটিং থাকতে পারে, যে কোনো কিছুই থাকতে পারে, হ্যাঁ, আর এরর কারেকশন আছে। তো এই তিনটা স্টেপে তোমার ইংলিশ প্রিপারেশন নিতে হবে। তোমার এখন কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া আমরা ইংলিশটা কীভাবে প্রিপারেশন নিব। তো তোমার চিন্তার কোনো কারণ নেই, আমাদের কিন্তু সি ইউনিট অ্যাডমিশন কোর্সে মেইনলি যা যা দরকার আছে সেগুলো প্রোভাইড করা আছে। এখন তোমাদের হয়তো বা কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া আপনাদের তো সেই মানে ক্লাসে তো তেমন কিছু না, এইচএসসিতে যা পড়ছি সেম জিনিস। তোমাদের একটা রিয়ালিটি বলি ভাইয়া, অ্যাডমিশনে যত কোচিং আছে, অ্যাডমিশনে যত প্ল্যাটফর্ম আছে, ম্যাক্সিমাম প্ল্যাটফর্ম এবং ম্যাক্সিমাম কোচিং দেখবা যে তোমাকে ইরিলেভেন্ট জিনিস পড়াবে। তুমি শুরু ক্লাসে যাও, তোমাকে এমন আধ্যাত্মিক জিনিসপত্র পড়াবে যে আধ্যাত্মিক জিনিসপত্র আসলে পরীক্ষায় কখনোই আসে না। তুমি যদি কোশ্চেন ব্যাংক নিজের একটু ব্রেন খাটায় যদি দেখো, কোশ্চেন ব্যাংক একটু সলভ করো, দেখবে সব আধ্যাত্মিক জিনিসপত্র আসে না। তুমি ইন্টারে যা পড়ে আসছো তাই আসে। হ্যাঁ, যদি এই আধ্যাত্মিক জিনিসপত্র আসতো তাহলে কোনো গ্রামের কোনো স্টুডেন্ট চান্স পেত না, ঠিক আছে?
অনেক স্টুডেন্ট আছে যারা ঢাকা শহরের বাইরে থেকে এসে চান্স পায়। কেন পায়? কারণ তারা এইচএসসির বেসিক ভালো ছিল, এইচএসসিতে তাদের একটা স্ট্রং বেসিক ছিল। বিভিন্ন কোচিং সেন্টারে যাবা, যে দেখবা বা অনলাইন প্ল্যাটফর্ম দেখবা, প্রথম ক্লাসটা এমন আধ্যাত্মিক লেভেলের জিনিসপাতি পড়াচ্ছে, ওই জিনিসপাতি জীবনেও আসে না। আমি নিজে সাক্ষী, আমি নিজে ভিকটিম, আমি নিজে দেখছি এমন এমন জিনিস, ইলজিক্যাল মডিফায়ার এন তেন, মানে এমন কিছু এমন এমন জিনিস পড়াইছে, এসব জিনিস আসেই নাই কখনো। অথচ আমি কোশ্চেন ব্যাংক সলভ করে দেখছি একদম বেসিক জিনিস ছাড়া লাগে না। তো ওই জিনিসগুলোর প্রতি আমার টাইম ওয়েস্ট গেল। তো আমি আমরা কোর্সে আর যাই দিই, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার যা যা দরকার ঠিক ততটুকু প্রোভাইড করা হয়েছে। এক্সট্রা কোনো জিনিস, আধ্যাত্মিক জিনিস, এত কিছু ড্যাংলিং মডিফায়ারটার এগুলো আমরা পড়াই নাই ভাই, যা বেসিক তাই পড়াইছি। অ্যাডমিশনের জন্য যা ইম্পর্টেন্ট, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যা ইম্পর্টেন্ট মনে হয়েছে তাই রাখছি। তো তোমরা আমাদের কোর্সটা ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করতে পারো। এবার কোর্সে আমরা দুইটা ইউনিক জিনিস অ্যাড করছি, ইউনিক ফিচার হচ্ছে ফ্রি মেন্টরশিপ। অ্যাডমিশন টাইমে আমি বিশ্বাস করি মেন্টরশিপটা অনেক বড় একটা রোল প্লে করে। আমার একটা বড় ভাই ছিল যে আমাদেরকে প্রতিটা স্টেপে দেখায় দিত যে মুগ্ধ তোমার এখন এই স্টেপগুলো নেওয়া উচিত। কারণ অ্যাডমিশন টাইমে তুমি যদি তোমার দিক নির্দেশক না পাও, তোমার একজন মেন্টর না থাকে, তাহলে তুমি বুঝবা না যে তোমার কোন ওয়েতে আগানো উচিত। হ্যাঁ, তো তোমাদের জন্য আমরা ফ্রি মেন্টরশিপ রেখেছি এই কোর্সের সাথে ফ্রি, এবং তোমাদের জন্য লাইভ ক্লাস রেখেছি, এবং তোমাদের জন্য রেকর্ডেড ক্লাস, এক্সাম ম্যাটেরিয়ালস এগুলো তো আছেই। আর তোমাদের অনেকে কোয়েশ্চেন থাকে যে ভাইয়া বাজারে তো অনেক বই আছে, আমরা অ্যাকচুয়ালি কোন বইটা কিনবো? তো কোনো বই অ্যাকচুয়ালি পারফেক্ট না, এক এক বইয়ের ফিচার এক এক রকম, এক এক বই এক এক জিনিস ভালো এবং এক এক জিনিস খারাপ আছে। তো আমি অ্যাজ এ স্টুডেন্ট যে জিনিসটা ফিল করেছি যে বাজারে সব ধরনের বই আছে, জয়কলি সহ আরও যে ব্র্যান্ডগুলো আছে সব ধরনের ব্র্যান্ডগুলোরই একটা কমন সমস্যা যে কোশ্চেন আছে ঠিকই কিন্তু টপিক ওয়াইজ বিশ্লেষণ নাই। তো আমরা আমাদের সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুকটাতে প্রথমবারের মতো topic wise written plus M C Q এর জন্য যে কন্টেন্ট প্রয়োজন কন্টেন্ট প্রোভাইড করেছি, এবং তার নিচে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো আমরা কিন্তু অ্যাড করেছি, এবং তোমাদের তোমাদের জন্য আলাদা করে কোশ্চেন ব্যাংক না কিনতে হয় এজন্য আমরা বিগত দশ বছরের কোশ্চেনও কিন্তু অ্যাড করে দিয়েছি। তাই দেরি না করে এখনই তোমরা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে সি ইউনিট মেগাবুক বইটা তোমরা অর্ডার করে ফেলতে পারো। আর তোমরা যদি Mugdho M U G D H O সব ক্যাপিটাল লেটার মুগ্ধ জিরো ফাইভ এই কুপনটা ইউজ করো তাহলে তোমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবা। তো দেরি না করে তোমরা এই কুপনটা ইউজ করতে পারো। হ্যাঁ, তো আমরা আবার ভিডিওতে ব্যাক আসি। তারপর আসি কোশ্চেন ব্যাংক সলভ। তো কোশ্চেন ব্যাংক সলভ সব থেকে ফরজ একটা জিনিস অ্যাডমিশন ক্যান্ডিডেটদের। তোমরা যেহেতু এখন শুরুর মোমেন্টে আসো, তো তোমরা আগে কোশ্চেন ব্যাংক সলভ করো, কোশ্চেন ব্যাংক বেশি করে সলভ করো, নিজের উইকনেস আইডেন্টিফাই করো, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার কোন কোন টপিকের উপর ফোকাস দেওয়া উচিত। তারপরে আসি, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আর তোমার নেগেটিভ মার্কিংয়ের জন্য পয়েন্ট টু ফাইভ করে মার্ক কিন্তু কাটবে অ্যাডমিশন, এটা মাথায় রেখো। এখন আসি O M R practice. O M R practice normally আমরা কেউ করি না, কিন্তু আমি নিজে পার্সোনালি এই কাজটা করতাম যে প্রতিদিন কোশ্চেন ব্যাংক সলভ করতাম, আর ওএমআর আমি ঘড়ি ধরে তোমার প্র্যাকটিস করতাম। এতে হতো কি, আমার আন্দাজে দাগানোর প্রবণতাটা আস্তে আস্তে ওই তিনটা মাস আমার চলে গেছিলো। হ্যাঁ, অ্যাডমিশন কিন্তু তোমার মাথার খেলা, স্ট্র্যাটেজির খেলা, টাইম ম্যানেজমেন্টের খেলা। তো এই সময় তুমি যদি আন্দাজে দাগাও, নেগেটিভ মার্কিংয়ের শিকার হও, তাহলে কিন্তু তোমার একটা শিওর সিট অন্যজন নিয়ে চলে যাবে। তাই ওএমআর প্র্যাকটিসটা সবসময় দরকার। হ্যাঁ, বেশি করে এমসিকিউ এক্সাম দাও। তারপরে অ্যানালাইসিস মেগাবুক, আমাদের অ্যানালাইসিস মেগাবুকটা তুমি কি করে পড়বা? অ্যানালাইসিস মেগাবুকটা প্রথমে গ্রুপ সাবজেক্টগুলো যাবা, গ্রুপ সাবজেক্টে দেখবা আমাদের প্রতি বছরই প্রুফ থাকে যে প্রিভিয়াস ইয়ারে আমাদের কতগুলো কোয়েশ্চেন কমন আসছে। তো কমন কোয়েশ্চেনগুলো কিন্তু হুবহু রিপিট তুলে দেওয়া থাকে। কিভাবে রিপিট তুলে দেওয়া থাকে? আহামরি আসমানি কিছু না, আমরা জাস্ট কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ওই কোয়েশ্চেনগুলো অ্যাড করে দিছি, এই জন্য প্রতিবার রিপিট আসে। আর ঢাকা ইউনিভার্সিটি যদি তুমি বিগত পনেরো বা বিশ বছরের কোয়েশ্চেন সলভ করো, ওখান থেকে একটা দুইটা রিপিট পাবা, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো তোমরা অ্যানালাইসিস মেগাবুকটা টপিক ওয়াইজ আগে পড়বা, তারপর হচ্ছে এমসিকিউগুলো সলভ করবা। তারপর আসি টাইম লাইন। একটা টাইম লাইন সেট করো। তোমার ধরো হাতে চার মাস আছে, তুমি প্রথম দুই মাসে প্রথম দুই মাসে টার্গেট নাও যে তোমার উইকনেস যে সাবজেক্টগুলোতে আছে বা যে উইক যে জায়গাটাতে তোমার কাজ করা হয়নি, যেমন মুখস্থ section, vocabulary, preposition, spelling, translation, এগুলোতে তোমার আগে কাজ করা হয়নি, অর্থাৎ এখানে তুমি এইচএসসিতে এই টপিকগুলো ধরোইনি। তো ওই টপিকগুলোতে দুই মাস একটা টাইম স্লট বুক রাখো, যে স্লটে জাস্ট ওই টপিকগুলো কন্টিনিউয়াসলি তুমি পড়বা, প্রতিদিন পড়বা। আমি এই কাজটা করতাম। তারপর আর একটা কাজ করতে পারো যে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ, হ্যাঁ ক্যালকুলেটর ছাড়া ম্যাথ ক্যালকুলেটর ছাড়া ম্যাথ প্র্যাকটিস করো, এখনই মুখে মুখে ম্যাথ প্র্যাকটিস করো, এটা কিন্তু তোমাকে ভোগাবে। সি ইউনিট এক্সামে কিন্তু তোমার ক্যালকুলেটর নিয়ে ঢুকতে দেওয়া হয় না। তবে চিন্তার কোনো কারণ নেই, এমন কোনো ম্যাথ আসেও না যেটা তুমি ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারবা না। সো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এখন থেকে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ প্র্যাকটিস করা মানে শুরু করো এখন থেকে। হ্যাঁ, তারপর একটা টাইম লাইন সেট করো যে এই দুইটা মাসে তুমি নিজের একটা অভ্যাস গড়ে তুলবা। Consistency is the main key. তুমি যদি লেগে না থাকো, কচ্ছপের মতো, যে খরগোশ আর কচ্ছপের গল্পের মতো, কচ্ছপ লাস্ট পর্যন্ত কেন পারে? কারণ সে লেগেছিল। তবে কচ্ছপের মতো লেগে থাকতে হলেও তোমার খরগোশের মতো ফার্স্ট হতে হবে। হ্যাঁ, কচ্ছপের মতো তুমি লেগে থাকবা আর খরগোশের মতো তোমার ফার্স্ট হতে হবে, তাহলে তুমি একমাত্র অন্যদের বিট করে তুমি এখানে একটা সিট নিতে পারবা। আর সি ইউনিট এক্সামে তুমি যদি একটা সিট পাও, এফবিএস এর ওয়ার্ল্ড র্যাঙ্কিং দেখো, যেখানে টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিং এক হাজারের মধ্যে থাকতে স্ট্রাগল করে, সেখানে শুধুমাত্র এফবিএস এর কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং তিনশো একান্নতম। সো এই জায়গায় চান্স পেতে তোমাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে। তবে আমি চাই তোমাদের প্রত্যেকের পরিশ্রম সফল হোক, প্রত্যেকে তোমাদের ড্রিম ইউনিভার্সিটিতে তোমরা চান্স পাও। তো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যারা এখনও কোর্স কেনোনি বা আমাদের বইটা পারচেস করোনি, এই যে সি ইউনিট মেগাবুক এবং সি ইউনিট অ্যাডমিশন কোর্সের কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক থেকে ক্লিক করে এখন এনরোল করে ফেলতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।